বিধাননগরে তৃণমূল কাউন্সিলরের দাদাগিরি, একেবারে প্রমোটারকে বন্দুকের বাঁট দিয়ে মারধর, এমনটাই কিন্তু অভিযোগ উঠে আসছে। বিধাননগরের তৃণমূল কাউন্সিলরের দাদাগিরি, প্রমোটারকে বন্দুকের বাঁট দিয়ে মারধর, মারধরের ঘটনায় গ্রেফতার 2। রঘুনাথপুর এলাকা থেকে গ্রেফতার, 30 লক্ষ টাকা তোলা চাওয়ার অভিযোগ, তোলা না দেওয়ায় মারধরের অভিযোগ, অভিযোগ কাউন্সিলর সমরেশ চক্রবর্তীর বিরুদ্ধে। প্রমোটারের ওপর চড়াও হয় 30 জন। বিধাননগরে তৃণমূল কাউন্সিলরের দাদাগিরি, প্রমোটারকে বন্দুকের বাঁট দিয়ে মারধর, রঘুনাথপুর এলাকা থেকে গ্রেফতার, 30 লক্ষ টাকা তোলা চাওয়ার অভিযোগ, তোলা না দেওয়ায় মারধরের অভিযোগ, অভিযোগ কাউন্সিলর সমরেশ চক্রবর্তীর বিরুদ্ধে। প্রমোটারের ওপরে চড়াও হয় 30 জন। এ বিষয়ে বিস্তারিত জানতে আমরা কথা বলে নেব আমাদের প্রতিনিধি সন্তোষ ঠাকুরের সঙ্গে। সন্তোষ, কি জানা যাচ্ছে?
দেখো দেবদা, তোমায় জানাবো গতকালের ঘটনা, যেখানে বাগুইআটি রঘুনাথপুরের এলাকা, যেখানে একজন প্রমোটার তিনি নিজের জমিতে প্রমোটিং করছেন এবং সেই সময় বিধাননগর পৌরসভার যে 9 নম্বর তৃণমূল কাউন্সিলর সমরেশ চক্রবর্তী তার দলবল নিয়ে সেইখানে যান এবং সেই প্রমোটারকে হুমকি দেওয়া হয় এবং তোলার টাকা তারা নিতে জন্য তাকে হুমকি দেন প্রমোটার। কিন্তু প্রমোটার এর আগেও তাকে 3 লাখ টাকা এবং 20 লাখ টাকা দিয়েছিলেন, কিন্তু আরো 50 লক্ষ টাকা ডিমান্ড করেন। সেক্ষেত্রে প্রমোটার দেবেন না বলে এমনটাই তিনি বক্তব্য দেন, কিন্তু তারপরে প্রমোটারের কে মারধর করা হয় এবং প্রমোটার অভিযোগ করছেন কি এই সমরেশ চক্রবর্তী, যিনি বিধাননগর পৌরসভার 9 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর, সমরেশ চক্রবর্তীর অনুগামীরা 30 থেকে 40 জন এবং নিজে বলা যেতে পারে কি সমরেশ নিজে বক্তব্য দিয়েছিলেন, এমনটাই অভিযোগ করেছিলেন প্রমোটার কি তার লোকজনরা এসে এই 30 জন তাকে মারধর করে এবং বন্দুকে বাড়িয়ে তার মাথা ফাটায় এবং রড দিয়েও মারধর করা হয়। তারপরেই অভিযোগ দায়ের হয় বাগুইআটি থানায়। বাগুইআটি থানায় অভিযোগ দায়ের করার পর বাগুইআটি থানা গতকালই দুজনকে গ্রেপ্তার করা হয় এই 30 জনের মধ্যে, যার মধ্যে রোমেন মন্ডল, শুভঙ্কর মন্ডল, এই দুজনকে গ্রেপ্তার করে ইতিমধ্যে বারাসাত আদালতে পেশ করেছেন। সেক্ষেত্রে অভিযোগ করছেন এবং প্রমোটার আরো একটি অভিযোগ করছেন কি এখনো পর্যন্ত যে কাউন্সিলর কেন তাকে ধরতে পারেনি পুলিশ, সেক্ষেত্রে কাউন্সিলরের পুরোপুরি হাত আছে এমনটাই অভিযোগ প্রমোটারের। যে সমরেশ চক্রবর্তী তিনি নিজে ভিডিওতে দেখা যাচ্ছে টাকার বিষয়ে কথা বলা, ভাইরাল ভিডিওতে দেখা যাচ্ছে কি তিনি প্রমোটারের সাথে কথা বলছেন এবং তার মধ্যে সেই ভাইরাল ভিডিওর মধ্যে টাকার লেনদেন হিসাবে তিনি কথা বলছিলেন। সেক্ষেত্রে তিনি হুমকি দিচ্ছেন এবং তার অনুগামীরাও হুমকি দিচ্ছিল, এমনটাই ভাইরাল ভিডিওতে উঠে এসেছে। সেক্ষেত্রে এবার বাগুইআটি থানা কথা বলছেন প্রমোটারের সাথে আরো কারা কারা জড়িত আছেন বা তাদের খোঁজ ইতিমধ্যে বাগুইআটি থানা চালাতে শুরু করেছে। দেব।
ধন্যবাদ সন্তোষ। আমরা ছিলাম আমাদের প্রতিনিধি সন্তোষ ঠাকুরের সঙ্গে, শুনে নিচ্ছিলাম বিধাননগরে তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে যে দাদাগিরির অভিযোগ সেই ঘটনার বিস্তারিত। প্রমোটারকে বন্দুকের বাঁট দিয়ে মারধরের ঘটনায় গ্রেফতার ২, রঘুনাথপুর এলাকা থেকে গ্রেফতার। ৩০ লক্ষ টাকা তোলা চাওয়ার অভিযোগ, তোলা না দেওয়ায় মারধরের অভিযোগ। অভিযোগ কাউন্সিলর সমরেশ চক্রবর্তীর বিরুদ্ধে। প্রমোটারের ওপর চড়াও হয় ৩০ জন। প্রমোটারকে বন্দুকের বাঁট দিয়ে মারধর, বিধাননগরে তৃণমূল কাউন্সিলরের দাদাগিরি। মারধরের ঘটনায় গ্রেফতার ২, রঘুনাথপুর এলাকা থেকে গ্রেফতার। ৩০ লক্ষ টাকা তোলা চাওয়ার অভিযোগ, তোলা না দেওয়ায় মারধরের অভিযোগ। অভিযোগ কাউন্সিলর সমরেশ চক্রবর্তীর বিরুদ্ধে। প্রমোটারের ওপর চড়াও হয় ৩০ জন।